জ্বালা দেখেছো, এখানে দড়িটার কি অবস্থা করেছে। এখন এই গরমের মধ্যে আমি দড়ি ঠিক করতে যাব না আমি এদিকে ইয়ে করব। যা দম ফুরিয়ে গেছে গৌরী বাবা রে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো এক বালতি জামা কাপড় কেচেছি, কেচে এই দেখতেই পাচ্ছ কত ঠাটা পোড়া রোদ। আমি এক মুহূর্তের জন্য আমি ছাদের মধ্যে পা রাখতে পারছি না, বিশাল গরম। তো যাই হোক, এইগুলো নিয়ে এসেছি, এখন ছাদে মেলবো। দেখতেই পাচ্ছ কত কষ্ট করে video করছি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও, আমাকে এগিয়ে নিয়ে যেও। আমার প্রতিটা video রিল সমস্ত দেখে আমার প্লিজ আমার ভিউজটা বাড়িয়ে দিয়ে যেও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে মেম্বারশিপ জয়েন করতে বলো, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। এবার চলো, এবার আমি আমার কাজ স্টার্ট করি, তো তোমরা দেখতে থেকো, ঠিক আছে? এর মাঝখানে যদি আমি কথা বলতে না পারি তাহলে কিছু মনে করো না, কারণ এত গরম আমি একদম দাঁড়াতে পারছি না গো এখানে। আর চটিও পরে আসিনি, চটি নেইও, একদম মনে ছিল না যে হঠাৎ করে এত ঠাটা পড়া রোদ উঠে যাবে আর এত গরম পড়বে। উফ বাবা, মনে হচ্ছে যেন আমি নাচ না জানলে নাচ শিখে যাবো আজকে আমি, এখানে এত গরম। উফ, দেখতেই পাচ্ছ, দেখো কি রোদ। আর তার মধ্যে ও এখানে না ছাতা ব্যবহার করতে পারবো না কিছু ব্যবহার করতে পারবো, দেখতেই পাচ্ছ কি অবস্থা। ও বাবারে, আর তার মধ্যে এই সাদা রঙের চাদরটা কাচতে গিয়ে মানে দম ফুরিয়ে গেছে গো, ওরি বাবা রে, ওরি বাবা রে। আর এই দেখো নতুন চাদরটা, নতুন চাদরটা ভেবেছিলাম পাতবো, কিন্তু পাতা হয়নি। প্রথমে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে এই এখন শুকিয়ে নেবো, শুকিয়ে নিয়ে তারপর পাতবো। আজকেই পাতবো, কারণ দেখতেই পাচ্ছ যা রোদ, রোদের মধ্যে আশা করি তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর রংটাও চটে যাবে মনে হচ্ছে। তো চলো এইদিকে ছাওয়ার দিকে চলে এসেছি গাছের সামনে। এখানে এসে আমার এই নতুন চাদরটা আমি পেতে নিচ্ছি, বলছে সরি, পাততে পারতে না মাথাটাই গেছে গরমে খারাপ হয়ে। এইখানটাতে মেলে নিচ্ছি। কি জ্বালা দেখেছো, এখানে দড়িটার কি অবস্থা করেছে। এখন এই গরমের মধ্যে আমি দড়ি ঠিক করতে যাব না আমি এদিকে ইয়ে করব। যা যা আমার কি ঘটলো দেখো, এদিকে দড়ি ঠিক করতে গিয়ে আমার পুরো চাদরটাই দেখো কি অবস্থা হলো দেখো। একই রোদ, রোদের মধ্যে আর পাচ্ছি না কোনো কাজ করতে, আর তার মধ্যে দেখো কি অবস্থা হলো। দেখো আবার সেই ধুতে হবে আমাকে চাদরটা। তো যাই হোক, এটা আর মেলা হচ্ছে না। এই দেখো কি অবস্থা হয়ে গেল নোংরা লেগে, এটা আর মেলছি না, এটা এক জায়গায় রেখে দিচ্ছি। ও তো এটা ছামার মধ্যে রেখে দিলাম, বালি ফালি হয়ে গেল পুরো। চলো, উফ শাড়ি, এই গরমে শাড়ি পরতেও ইচ্ছা করে না। উফ, মনে হচ্ছে যেন ছোটো ছোটো ড্রেস পরে পরে বাইরে বেরোই, যাতে চারোদিক থেকে যেন হাওয়া লাগে। শাড়ি পরলে কি আর হাওয়া লাগে চারোদিক থেকে? শুধু এখানে এখানে এখানে, ব্যাস, এ কটা জায়গায় হাওয়া লাগে। আর নাইটি পরলে তো পুরোই ঢাকা থাকে, আর কি বলবো তোমাদের। তো যাক, ছামাই মেলতে গেছিলাম, বেশি লাভ খেতে গেছিলাম, ওই জন্য এই অবস্থা হয়েছে আমার জিনিসের। তো আবার আমাকে এখন ধুয়ে আবার রোদের মধ্যে, ওরে মারি, রোদের মধ্যে এসে ইয়ে করতে হবে। যাক গিয়ে তোমরা অনেকেই বলছিলে বৌদির ডান্স দেখবো, তো বৌদির ডান্স তো তোমরা দেখতে পাচ্ছিলে না। তো এই গরমে ছাদে এসে সুন্দর ডান্স হচ্ছে। তো তোমরা যারা যারা ডান্স করতে জানো না, অতি অবশ্যই বলবো ছাদে চলে যাও, এই সময় গরমেতে দাঁড়াতে পারবে না, আপসেই ডান্স শিখে যাবে। ওরে বাবা, কোথায় মেলবো আমি এখন? বিশাল, মানে এদিকে কথা বলবো তোমাদের সাথে না এদিকে মেলবো? যদি কথা বলার না থাকতো তাহলে এতক্ষণে আমি কখন মেলে মুলে পালিয়ে যেতাম। এদিকে আমসত্ত্ব রয়েছে, আমার খেয়াল নেই, এদিকে জল ফেলছি দেখেছো? যদি দেখেছে না পুরো আমাকে তাড়া করবে এক্ষুনি। তো এই দেখো, এটাও মেলেনি। ওহ তো গরম। মনে আছে আমি গত বছর এই গরমের মধ্যে আমি চ্যালেঞ্জিং video দিয়েছিলাম, একটা মেকআপের আর একটা ডিম টোস্ট বানিয়েছিলাম। অনেকে কমেন্ট করেছিল যে আমি নাকি ভুল দেখেছি। সত্যি কথা বলতে মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে তত সামান্য ডিমের অমলেট কেন না হবে না। চলো এদিকে আমার মেলা কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে গিয়ে ওই চাদরটা ধুয়ে আবার আসবো আমি এখন এই গরমে মেলতে। আর বেশি কথা না পারি, শুধু এইটুকুনি বলবো, এই গরমে আমাকে কেমন লাগছে ডান্স করতে দেখে এবং আমাকে কতটা সুন্দর লাগছে এই গরমে দেখতে, অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের ব্লগ video আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।